নমস্কার বন্ধুরা, আজ আমি হেলদি একটা ব্রেকফাস্ট বা টিফিন বানিয়ে দেখাবো, বা বাচ্চাদের স্কুল টিফিনেও এটা দিতে পারেন। তার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে মিক্সির মধ্যে আমি সেদ্ধ করা ব্রোকলি নিয়ে নিলাম কিছু, আর এর সঙ্গে দিয়ে দিলাম দুটি কাটালি কলা, আর দিয়ে দেব সামান্য আমি একটু ঝোলা গুড়। এখানে ঝোলা গুড়ের জায়গায় আপনার মধুটা ইউজ করতে পারেন, আমি সামান্য দিলাম। এবার এই সমস্ত উপকরণ আমি খুব ভালো করে পেস্ট করে থালাতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ময়দা পরিমাণ মতো। পরিমাণ মতো ময়দা দেওয়ার পর এখানে আমি অ্যাড করে দেবো স্বাদ মতো নুন। এখানে আমি তেল বা আর অন্যান্য কিছু ইউজ করব না। এটা খুব ভালো করে আমার মাখানো হয়ে গিয়েছে। আর মাখানোর সময় হাতে একটু যদি লেগে যায় তেল দিয়ে নেব। আর ঠিক এরকম গোল গোল করে পরোটা আকারে শেপ দিয়ে নেব আমি। এবার এখানে এটা বেলার জন্য একটা চাটু নিয়ে নিয়েছি, আর প্রচুরটা পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিয়েছি, অনেকটাই তেল দিয়েছি। দিয়ে এটা আমি কিন্তু একদম তেলে চুবিয়ে নিয়েছি, আর নেওয়ার পর কিন্তু এটা আমি বেলে নিয়েছি। এবার একটু ছুরিতে এরকম করে আমি কেটে নেব সরু সরু করে। আপনারা চাইলে নাও কাটতে পারেন, গোল করে একেবারে পরোটা শেপ দিতে পারেন। এবার একসঙ্গে এভাবে গুঁড়িয়ে আমি এভাবে ভাঁজ করে নেব, নিয়ে এর অন্য পিঠের মুখটা অন্যদিকে করে নেব। এখানে আমি আরও একটা পরোটা কিভাবে ভাঁজ করে নিচ্ছি দেখিয়ে দিচ্ছি। তবে এইটা বেলার সময় কিন্তু তেলটা বেশি দিতে হবে, আর তেলটা বেশি না দিয়ে বেললে কিন্তু এটা উঠবে না, এর গায়ে লেগে যাবে, আর এটা কিন্তু ভালো বেলাও যাবে না বা এরকম করাও যাবে না। আর এভাবে আমি মুড়ে নিয়েছি সবকটা। আর এভাবে মুড়ে নিলে পরোটা খেতেও ভালো হবে, লেয়ারও হবে। এবার এগুলো সব বানানো হয়ে গিয়েছে, দিয়ে দেব ময়দা। শেষে কিন্তু আমি এটা ময়দা দিয়ে বেলবো, কারণ ময়দা দিয়ে বেললে সবচেয়ে সুন্দর হয়। এবার আমি পরিমাণ মতো ময়দা বা আটা দিয়ে যে কোনো জিনিস দিয়ে এটা এভাবে গোল শেপ দিয়ে পরোটার মতো বানিয়ে নিচ্ছি। আর একইভাবে সবগুলো বেলে নিয়েছি। এবার তাওয়াতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এক এক করে পরোটাগুলো আমি অ্যাড করে দেব। একটি করেই দেব। আপনারা যদি পরোটার শেপটা অন্যভাবে দিতে চান বা দিতে পারেন, তবে এটা কিন্তু এর মধ্যে ব্রোকলি আছে, কলা আছে, বা তোমার আপনাদের কাছে মধুটা থাকলে মধুটা ইউজ করতে পারেন। আমার কাছে মধু ছিল না, এটা খেজুরের গুড় ছিল, তাই একটু হালকা দিয়ে দিয়েছি।
দিয়ে এটা আমি আঁচ কমিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আর এটা কিন্তু একবার ঘরে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। একইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, আমার হেলদি ব্রেকফাস্ট বা ব্রোকলির পরোটা রেসিপি রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।